দাদা, ও দাদা, ও দাদা, বলছি যে আমি বুনিয়াদপুর যাবো, আপনিও তো বুনিয়াদপুর যাবেন, ওই গাড়ি কখন আসবে দাদা? ও দাদা। হ্যাঁ, আচ্ছা।
ও দাদা, বুনিয়াদপুর, বুনিয়াদপুর, উঠো, উঠো, ফাঁকা গাড়ি, একদম ফাঁকা গাড়ি, উঠো, উঠো, আইসো, আইসো।
দাদা, বুনিয়াদপুর তো? হ্যাঁ, হ্যাঁ, মুই যাম, এমরা যাবে। দাদা, ফাঁকা গাড়ি, চলো বুনিয়াদপুর। যাবান? ফাঁকা গাড়ি তো। দাদা, তোমরা যাবেন না?
ও দাদা, আইসো, আইসো, 5 টাকা কম দেন, আইসো, তোমরা উঠো। দাদা, আইসো, আইসো, 5 টাকা কম দেন, 5 টাকা কম দেন, উঠো, উঠো, উঠো।
এই বাড়া, ইয়া কেউ লাথি মারি ভাগাই দাও কিনা? উনকা দেখি কে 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 করে।
শালা টোটোওয়ালা, তুই ভাগিবু? মোর কিন্তু কন্টিনিউশন নষ্ট হয়ে যা। এই ঝাঁটাই মারি ফেলাম না হইলে।
এই দাদা, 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 মুই এলা মুতি আসিম, খুবই চাপ মারিয়া, বাপ রে বাপ। এক না মুতি আসিম, মুতি আসিম, থাকিস, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, যা, যা, যা। ওরে হারামি মানুষ, মুতিবার আলদি ফাঁকি দিনে পালালু। যা, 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 বাইনচোদ শালা।
এই, আমার টোটোতে আমার পারমিশন ছাড়া তোদের কে উঠতে বললো? নাম। নাম।
ম্যাডাম, আমরা তো বুনিয়াদপুর গেলাম।
জানিস, আমার টোটোতে উঠতে গেলে কতগুলো রুলস আছে, জানিস তোরা? শোন, প্রথম নাম্বারটা, পাদা যাবে না।
ম্যাডাম, আস্তে করি পাদা যাবে না, কেউ বুঝে পাবে না।
আর শোন, ভুল করেও কেউ লুকায় লুকায় পাদবি না। আমার টোটোতে কিন্তু সেন্সর লাগানো আছে, আমি কিন্তু বুঝতে পেরে যাবো। তারপর হাত ধরা যাবে না, আর কিস করাও যাবে না।
ম্যাডাম, তুই ইলা কি কথা কছিস? ছেলে ছেলে কোনোদিন আবার কিস করে? আর ইলা মুই কালো কালো ছোন্ডালা কিস করিম কি? আরে, ইয়ে ফর্সাই কে? হাট, ইয়ে কালো কালো বকরা। হাট, দাড়ি সব বড় বড়।
না, এখনকার ছেলেদের তবু বিশ্বাস নাই। আর আমার টোটোর ভাড়া জানিস তো?
না।
এক একজনের 500।
ম্যাডাম, ভাড়া তো 10 টাকা, 10 টাকা জায়গা তুমি 15 টাকা নে, 20 টাকা নে, তাও হয়।
ও, হ্যাঁ? তোকে যাবা লাগবে না, যা।
না, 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 মুই যাম, মুই সামনে সিটে বসিম।
এ, সামনে সিটে মুই বসিম। ও, আগে থাকি মুই রেডি হইছুং।
না। মুই আগে আসিম, তোর আগে তুই তো না ছিলু, তাতে মুই চলে আসি।
যা, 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 500।
ও, বেশি কথা কমরাইস কিন্তু, মুই আগে আসিম। কিন্তু মুই আগে না বসিম, যত টাকাই লাগুক। মুই কি ভাবি টাকা
নেই।
আরে, তুই কোথায় যাবি?
বুনিয়াদপুর।
মুই বুনিয়াদপুর যাম।
মুইও যাম বুনিয়াদপুর, সামনে সিটে বসিম মুই।
ম্যাডাম, আপনার মনের মধ্যে যেতে চাই।
কি?
হ্যাঁ।
তুই আমার মনের ভিতরে যেতে চাস? আয়, তোর ভালো লাগবে না, আয়, বস, বস। হ্যাঁ, কিন্তু শোন, মনের ভিতর তো যাবি, ওখানে কিন্তু অলরেডি অনেকজন আছে, পারলে লাঠিটা নিয়ে যাস।
আরে ম্যাডাম, এটা কি হয় ফ্রিতে? এটা কথা তো মুইও করিম।
তুই কুয়া পারলু আগে। বেশি কথা না কয়ে যাবি তো ওঠ।
ও, মুই আগে চল, ওই মুই আগে চল। ম্যাডাম, 50,000? এই সিটটার দাম 50,000?
50,000। চল, মুই বসিম। ম্যাডাম, মুই দিম 50,000।
না, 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 55,000 দিম। সরকারি চাকরি করুম, দেবার না মুই 55,000।
এই, 60,000 দিম, মোক কি পাইস?
ওই, 70,000, বাবা দে।
ওই, 70 নাই, 80 দিম মুই।
ওই, 90,000 দিম মুই।
এই, 1 লাখ।
ওই, দাঁড়া, দাঁড়া। 1 লাখ 10, এটা মোর।
দাঁড়া, 1 লাখ 30।
ওই, 1 লাখ 30। ছাড় দে।
এই, কম, কথা কম, 1.5 লাখ।
ঠিক আছে, পিছনে বসিম।
ম্যাডাম, এটা কি হচ্ছে? 1.5 লাখ টাকা মুই দিবা না কিন্তু।
এই, এই।
না মানে, ম্যাডাম, মুই এখন ঝুলি থাকিম, এখন ঝুলি থাকিম। শালা দাড়িওয়ালা বকরা।
শালা, আমার টোটোতে পাদা মারা তুই পাচ্ছিস? হ্যাঁ?
যা এবার শালা বকরা দাদা, ভাগ।